আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত সুধী, আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ একটি মেডিসিন নিয়ে কিছু তথ্য শেয়ার করব ইনশাআল্লাহ। আপনারা আমার হাতে দেখতেছেন সিনাস্লিম। অতিরিক্ত ওজন, মেদ, ভুঁড়ি ও ক্ষতিকর কোলেস্ট্রল কমাতে সাহায্য করে। সিনাস্লিম ট্যাবলেট কিভাবে খাবেন, কোত্থেকে সংগ্রহ করবেন, এর মূল্য কত, বিস্তারিত সকল তথ্য নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। দেখুন, আজকাল অনেক ইয়াং জেনারেশন আছেন, মধ্যবয়স্ক ভাই আছেন, এমনকি অনেক বোন আছেন। আমাদের কাছে বলেন, ভাইজান পেটটা মোটা হয়ে যাচ্ছে, বড় হয়ে যাচ্ছে, হাত পা ঠিক আছে, ভুঁড়িটা কমাতে চাই। আপনি যদি নিয়মিতভাবে গ্রহণ করেন আপনার ফ্যাটটা বার্ন করতে পারবেন। এখন আসি এটি আপনারা কিভাবে গ্রহণ করবেন। সকালে 2টা ট্যাবলেট, রাতে 2টা ট্যাবলেট, খাবার আধা ঘন্টা আগে খাবেন। আপনারা অনেকেই আছেন আমাদের কাছে প্রশ্ন করেন, ভাইজান এটা খাইলে কি আমার যে ওয়েটটা আছে অতিরিক্ত এটাকে কমাতে পারবো? আমরা বলি হ্যাঁ, আপনি স্থায়ী সমাধান করতে পারবেন, যেহেতু এটি ন্যাচারাল ওষুধ, নন সাইড এফেক্ট মেডিসিন। এখন অনেকেই বলেন, ভাইজান আমি 10 কেজি ওয়েট লস করতে চাই, এটা খেলে কি এক মাসে 10 কেজি লস হবে? আমরা বলি না, অলরেডি ঔষধের দাবি 3 থেকে 6 মাস কন্টিনিউ গ্রহণ করলে স্থায়ীভাবে আপনার ফ্যাট, পেটের অতিরিক্ত মেদ, ভুঁড়ি এগুলা কমাতে পারবেন। এটার জন্য 3 মাস 6 মাস ওষুধ গ্রহণ করতে হবে। ইউটিউবে, ফেসবুক পেজে দেখবেন অনেক মেডিসিনের বিজ্ঞাপন দেয়, এটি খান মাত্র এক মাসে 10 কেজি ওয়েট কমে যাবে, এই ওষুধটা খান 15 কেজি ওয়েট কমে যাবে। এগুলা ফালতু কথা ভাই। যারা মেডিকেলের চিকিৎসক এদের থেকে আপনারা পরামর্শ নেবেন। আজ অব্দি ওই ধরনের কোনো মেডিসিন আবিষ্কার হয় নাই যে খাবার সাথে সাথে আপনাকে একবার ওয়েটটা লস করে দেবে, আপনার ফ্যাটটা বার্ন হয়ে যাবে, আপনি সাথে সাথে স্লিম হয়ে যাবে। এমন মেডিসিন, আজব মেডিসিন আবিষ্কার হয় নাই। যারা এ ধরনের মন ভুলানো কথা বলে ওষুধ বিক্রি করে, হ্যাঁ, এরা মূলত ফালতু না। নিয়মিতভাবে গ্রহণ করলে আস্তে আস্তে ফ্যাটটা বার্ন হবে, পেটের মেদ, ভুঁড়ি, অতিরিক্ত ওয়েটটা কমবে, আপনাকে সুন্দর একটা পজিশনে এনে দেবে। এখন আপনারা প্রশ্ন করতে পারেন, ভাইজান কত কেজি ওয়েট কমতে পারে? আমরা বলি একজন মানুষের উচ্চতা এবং বয়স অনুযায়ী সুস্থ ব্যক্তির কত কেজি ওয়েট থাকা প্রয়োজন। আপনি নিয়মিতভাবে গ্রহণ করলে আপনার ওয়েটটাকে ব্যালেন্স করবে, সঠিক যে ওজনটা থাকার দরকার এই ওজনটাকে আপনার ব্যালেন্স করবে। এখন আসি, আপনারা যারাই আছেন স্থায়ী সলিউশন চান, আপনার ওয়েটটাকে কমাতে চান, এদের ক্ষেত্রে আমরা সিনাস্লিম ট্যাবলেট সকালে 2টা, রাতে 2টা খাবার জন্য দিয়ে থাকি।
এর সাথে ট্যাবলেট গার্লিস্টার সকালে একটা রাতে একটা খাবার পর, এটা কন্টিনিউ গ্রহণ করলে স্থায়ী সমাধান চলে আসে, তবে হুটহাট করে না, আস্তে আস্তে সময় দিতে হয়। আপনারা অনেকেই বলেন ভাইজান এই ধরনের ওষুধ খেলে কিডনি বাত হয়ে যায়, এমন কথা বলেন। দেখুন এগুলো হচ্ছে ন্যাচারাল, তবে ইবনে সিনার ব্র্যান্ডের ওষুধ, হাবিজাবি ওষুধ না। এ ধরনের ওষুধ গ্রহণ করলে কোনোদিন আপনার কিডনির সমস্যা হবে না, বরঞ্চ আপনার কিডনি ভালো থাকবে, লিভারের সমস্যা হবে না। এগুলো হচ্ছে নন সাইড ইফেক্ট মেডিসিন, যে কোনো বয়সের যে কোনো রোগী খেতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।